Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। তো ব্লগের শুরুতে প্রত্যেক দিনের মতো বড়দের চরণে প্রণাম, আমার ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। যারা আমার ব্লগটা আজ প্রথম দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ তোমরা আমার এভাবে পাশে থাকার জন্য। তো চলো, আজকে হচ্ছে শনিবার, তো শনিবারের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, প্রচণ্ড পরিমাণে রোদ বলতে একটু এই যে বললাম ছেলেটার পরীক্ষার জন্য একটুক্ষণ পর থেকে আমি কাজটা আরম্ভ করছি, কেন কি ওকে পড়তে বসাচ্ছি, তারপরে আমি কাজগুলো করছি। মোটামুটি ঘরের ঝাড়গুলো দিয়ে রেডি করে রাখি, তারপর বাইরেও ঝাড়টার দিয়ে রেডি করে রাখি, কিন্তু এই যে উঠোন ধোয়াধুয়ির কাজগুলো তো হয়ে উঠছিল না, তো সেগুলো এবার করতে লাগলাম। আর ওকে ওইদিকে কাজটা দিয়ে এলাম। তো চলো আস্তে আস্তে কাজগুলো তো সারতেই হবে, প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করতেই হবে। আর যেহেতু কাজ করার মতো আমি এই যে আছি সারাদিন, তো তাই করতে তো হবেই, কিছু করার নেই, যেভাবে চলে সেভাবে চালাতেই হবে। তবে হ্যাঁ, পরিস্থিতি বুঝে সবসময় hardwork করলেও হয় না, কিছু কিছু ক্ষেত্রে স্মার্ট ওয়ার্কেরও দরকার হয়। তো এই যে বললাম যে ছেলের পরীক্ষা চলছে, সেই জন্য উঠিয়ে প্রথমে ওকে কাজ টাজ দিয়েছি। আর সকালে উঠেই আমার নিজস্ব যে কাজগুলো থাকে সেগুলো সেরে আমি এই যে বাইরে উঠোন ধোয়াধুয়ি করছি, গাছে জল টল দিয়ে তারপরে এবার স্নানে ঢুকে পড়বো। আর ওকে আমি কাজ দিয়ে দিয়েছি, তো এর মাঝে আর তো খাওয়া দাওয়ার ব্যাপার কিছু নেই, একদম স্নান সারবো, তারপর পুজো টুজো করে একবারে রান্না টান্না বসাবো। তো একটু তাড়াতাড়ি আমাকে ভোর ভোর উঠতে হচ্ছে বাকি কাজের জন্য, কিন্তু তবুও কিন্তু আমার অনেক দেরি হয়ে যাচ্ছে, কেন কি ওই যে পরীক্ষা, তো সেই জন্য আমাকে তো ধরো ওর দিকটা আগে খেয়াল করতে হচ্ছে, আর বাড়ির সমস্ত কাজ, হাট বাজার ঘাট সবই আমার হাতে, তো সেগুলোও সামলে রাখতে হচ্ছে। একটু এগিয়ে রেখেছি কেন কি কালকে আমি সন্ধ্যে টাইমে বাজারঘাট করে নিয়েছি, আর সকালে উঠে শুধুমাত্র সবজি টবজি কেটে রান্নাবান্না করে নেব। আর এদিকে দেখো কাজের মাঝেই না এই যে মাছওয়ালা কাকু ডাক দিতে শুরু করে দিয়েছে। তো আমি বললাম আজ শনিবার মাছ খাবো না, কিন্তু উনি বললেন যে না আজকে বেশ ফ্রেশ টাটকা পোনা মাছ আছে, তো এটা নাও। তো আমি ওগুলো আর হাত দিলাম না, ওগুলো আমি মাসিকে বলবো বেছে দিতে। তো এখানে দেখো স্নান টান সেরে, যেহেতু শনিবার তো তাই মাথায় স্নান টান করে আমি একদম রেডি হয়ে চলে এসেছি। আর বাইরে আমি চুলটা আঁচড়ে নিচ্ছি একদম পিছন গেটে, কেন কি ঘর পরিষ্কার করে যদি ঘরের মধ্যে চুল আঁচড়াই না, প্রচণ্ড পরিমাণে চুল উঠছে। আর যেহেতু বৃষ্টির পরিমাণটা এখন খুবই কম, না বললেই চলে, তো সেই কারণে মাথায় ঘাম হচ্ছে প্রচুর আর চুল উঠছেও প্রচুর, তো সেই কারণে আমি বাইরেই কিন্তু আঁচড়ে নিচ্ছি। তারপর এই যে তাড়াহুড়ো লেগেই যাচ্ছে। আর এর মধ্যে না ইদানিং খুব ব্রেনে প্রেশারও পড়ছে, কেন কি আগে থেকে প্ল্যান করে রাখলে না সেই জিনিসগুলো যদি ঠিকঠাক করে না করি তাহলে হয় না। সেই জন্য আর ধরো যারা বাচ্চার মা তাদেরকে কিন্তু কুইকলি একটু স্মার্টলি কাজ করতেই হয়, কেন কি যেটাতে টাইম বাঁচে অথচ কাজটা ভালো হয় সেই কাজের চিন্তা আমাদের আগে করতে হয়। তো দেখো এদিকে আমি স্নান টান সেরে এদিকে চলে এসেছি। চুলে একটা সামান্য ছোট্ট একটা ক্লিপ দিয়ে দিয়েছি, যতক্ষণ না চুলটা শুকায় ততক্ষণের জন্য। আর এখন তো গরমটা প্রচুর পড়েছে, তাই চুল খুলে রাখাও যাবে না একটুক্ষণের জন্য, যেহেতু জলটা ঝরে গেলেই আমি এবার চুলটা বেঁধে রেখে দেবো পরে। তো দেখো এই যে সিঁদুর পরে নিচ্ছি, তারপর চলে যাবো পুজোর কাজ সারতে। আর এর মধ্যে আমি সায়ন্তীকে এই যে বললাম কাজ দিয়েছি, তো কাজগুলো করছিল। আর আমি মোটামুটি যতটা সকালে এগিয়ে দেওয়ার কাজ, পড়াশোনা করানো, সেগুলো সমস্ত হয়ে গেছে, কিন্তু ওকে আমি কিছু লেখার কাজ দিয়েছি। আর এখানে দেখো আমি পুজোর বাসনগুলো চটপট করে ধুয়ে নিচ্ছি। ধুতে ধুতে কিন্তু আমার মাথায় চিন্তা আছে যে কখন রান্নাটা বসাবো, কেন কি এখন ইদানিং রান্না বসাতে দেরি হচ্ছে, 9টা পেরিয়ে যাচ্ছে। আমি কিন্তু 8টার মধ্যে ভাত বসিয়ে দিই প্রত্যেক দিন। আমার যেহেতু স্নান হয়ে যায় 7টার মধ্যে, সকালে উঠে সমস্ত কাজ করে স্নান টান সেরে পুজো দিয়ে আমি কিন্তু 8টা থেকে 8:30টার মধ্যে আমি রান্না বসিয়ে দিই, কিন্তু এখন আর হয়ে উঠছে না। তো দেখো গাছে কিন্তু ফুলের সংখ্যাটাও প্রচণ্ড কম ফুটছে, ফুল না ফুটছেই বলা চলে, কেন কি আমাকে আগে না ফুল গাছে প্রচুর থেকে যেত, আর এখন হচ্ছে কি বৃষ্টি না হওয়ার কারণে আমাকে খুঁজে খুঁজে ফুল বের করতে হচ্ছে যে কোন গাছে একটা করে ফুল ফুটেছে। একবার করে দেখে খুব কষ্টও লাগে, কি করব কিছু করার নেই। তবে হ্যাঁ, এখনও পর্যন্ত গরমের দিনে একটু আধটু গোলাপ ফুটছে, এটাতে আমি খুশি হচ্ছি খুব। আর গাছে একটু আধটু ফুল না ফুটলে না খুব কষ্ট লাগে, কেন কি আমি না প্রচণ্ড পরিমাণে ভালোবাসি ফুল গাছ। আর যেগুলো আমি যত্ন করি একটু বড় করে তুলি, ফুল তুলি না তুলি কিন্তু গাছের মধ্যে ফুল থাকতে না খুব ভালো লাগে। আর যারা ভালোবাসে তারা জানবে যে গাছ তার যদি কেউ ভালোবাসে আর গাছে যদি কোনো রকমের অযত্ন হয় তাহলে কতটা কষ্ট লাগে। আর আমাদের হচ্ছে বাড়ির উঠোনটা না একদম ছোট, মানে জায়গা নেই বললেই চলে। তো এইটুকু জায়গার মধ্যে আমি একটা ছোট্ট বাগান করেছি, আর খুব সুন্দরভাবেই আমি সেগুলোকে যত্ন করে রাখার চেষ্টা করি। আর এগুলোকে আমার যত্নের অভাব হলে তারা কিন্তু খুব ভালোভাবে বুঝে যায় যে না তাদের অযত্ন হচ্ছে, তাই ওরা ভালোভাবে আর সাড়াও দেয় না। আর দেখো আমি যে সমস্ত ইনডোর প্ল্যান্টগুলো আমি রান্নাঘরে রেখেছিলাম না, সেগুলোকে আমি জানলার ওই পাশে, যে রান্নাঘরে যে কাঁচের জানলাটা আছে ওই পাশে আমি একটু রোদ খাওয়ানোর জন্য বাইরে রেখে দিয়েছি। আর এখানে আমি রান্নার জন্য চলে এসেছি, আর অলরেডি আমার পুজো হয়ে গেছে। আজকে দেখো যেহেতু শনিবার, সেহেতু এই যে আমি দেখতেই পাচ্ছ সয়াবিনটা বের করে ভিজিয়ে রেখে দিলাম। আর আজকে তো নিরামিষ পদ হবে, তো আস্তে আস্তে এবার রান্নাবান্নাটা শুরু করতে হবে। আর খাওয়া দাওয়াটা যখন হবে হবে, রান্নাটা তো শুরু করতেই হবে। আর এখানে না আমি আজকে বড় হাঁড়ির মধ্যেই ভাত রান্না করেছি, কেন জানো তো, ওই যে সায়ন্তিকের এক্সামের জন্য আমি ভাতটা একটু বড় হাঁড়িতে বসিয়ে নিচ্ছি, একবেলাই ভাত করব। আর আজকে যেহেতু ভাতটা একটু দেরি করেই চাপাচ্ছি, মানে প্রায় 10টার সময় চাপাচ্ছি, তাই আমি বড় হাঁড়ির মধ্যেই ভাতটা বসিয়ে দুবেলাই আমাদের হয়ে যাবে মা ছেলের। আর ওই যে দেখতে পাচ্ছ ইনডোর প্ল্যান্টগুলো রোদ খাওয়ানোর জন্য রেখেছি, একটুক্ষণ না দিলে কিন্তু মুশকিল। এখানে একটু করে জল দিয়ে দিচ্ছি, এই রান্না করতে করতেই আমি এর মাঝেই বের করে দিই। এগুলোকে কাছে রাখার চেষ্টা করি যাতে আমি কাজ করতে করতেই এগুলোকে যত্ন করতে পারি। আর অন্য রুমে রাখি না চট করে, কেন কি অন্য রুমে না অতটা আমি টেক কেয়ার করতে পারবো না। আর এখানে আমি যদি রান্নাঘরে রাখি তো রান্না করতে করতে ওদের দিকে মনটাও যাবে, প্লাস ওদের যত্নটাও হবে, সেই কারণেই। তো দেখো এখানে বস্তার মধ্যে চাল আছে, তো চালগুলো আমি একটা কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি বলতে সমস্ত বড় জায়গার মধ্যে আমি চালটা ভরে রাখি না, এই বস্তার মধ্যেই রেখে দিই। তারপরে আমি কৌটোর একটু একটু করে নিয়ে যাই, কেন কি আমার তো পুরো দুটো হাতে কাজ আমার হয় না, একটা হাতেই হয়। আর একটা হাত তো আমার পুরোপুরি চার টুকরো ভাঙা, প্লাস এত বড় ঘা আছে, তাই আমি এক হাতেই মোটামুটি ভালোভাবে আমি ঠিকঠাকভাবেই কাজগুলো গুটিয়ে ফেলি, কোনো আমার অসুবিধা হয় না। অসুবিধা হলেও আমি সেগুলো খুব একটা প্রকাশ করা পছন্দ করি না। তো যাই হোক, দেখো এখানে বস্তাটা আমি আবার মুখটা বেঁধে দিচ্ছি। আর মুখটা বেঁধে এই যে বস্তাটা মুখটা বেঁধে নিয়ে আমি এই যে সামান্য চালটুকু ভরে নিয়েছি সেটুকুই আমি মাঝে মধ্যে এইভাবেই নিয়ে যাই, আর তারপর বাকি চালগুলো রেখে দিই। আর এই যে রান্নার আগে প্রথমে মা অন্নপূর্ণার নাম করে এক মুঠো করে প্রত্যেক দিন তুলে রেখে দিচ্ছি, আর সেইভাবেই আজকেও রেখে দিলাম। তো দেখো এখানে এই যে কুকারের মধ্যে প্রেশার কুকারে ডাল চাপিয়ে নিয়েছি, ডালে সিটি নিয়ে নেবো। আর আজকে রান্না বান্নাটা একটু তাড়াতাড়ি হবে, তার সাথে একটু শর্টকাটেও হবে পরীক্ষার জন্য, বারবার বলছি পরীক্ষার জন্য। তো দেখো রান্না বান্নায় কী করছি আজকে, শুধুমাত্র আলু সিদ্ধ করছি, জিরে লঙ্কা এই যে ভেজে নিয়ে তারপরে ডাল চাপিয়ে দিয়েছি, আর সয়াবিন আলুর তরকারি করব। তার সাথে দেখি একটা ভাজা টাজা কিছু একটা করতে পারি, তো তোমরা সাথে থাকো তাহলেই দেখতে পাবে আজকে রান্নাবান্নার মেনু কী। তো এদিকে দেখো ভাজাটা হতে থাকলো, হতে থাকলো বলতে একদম রেডি ভাজাটা। এবার নামিয়ে নিয়ে যে সয়াবিনের আইটেমটা আছে ওটা চাপিয়ে দিচ্ছি। তো এভাবে না করলে খুব মুশকিল, আর সায়ন্তিক সয়াবিনটা খেতে ভালোবাসে, তাই আদার্স আর কোনো তরকারি করব না, অন্য কোনো তরকারি করলে আমার টাইমটা বরবাদ হবে, তার সাথে হবে কি যে ও আর পড়াশুনো করতে চাইবে না। তো দেখতেই পেলো সয়াবিন এত ভালোবাসে যে রান্নার মাঝে যে ভাজা সয়াবিনটা বারবার তুলে নিয়ে চলে যাচ্ছিলো। তো দেখো আমার প্রায় একদম যে কষানো আলুগুলো ছিল এগুলো আমি এবার জল দিয়ে তারপরে কড়াইয়ে একটা ঢাকা দিয়ে দেবো, বাস। তারপর একটু 10-15 মিনিট কি খুব জোর 17 থেকে 20 মিনিটের মধ্যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আবার এর মাঝে মাঝেই আমাকে কিন্তু আবার সায়ন্তিকের কাছে যেতে হচ্ছে, সায়ন্তিকের কাছে যেতে হচ্ছে, ওকে কাজ যেগুলো দিয়ে এসেছি সেগুলো চেক করতে হচ্ছে। তারপর এদিকে দুপুর গড়িয়ে আসছে, তো আমি ওকে আর পড়াশুনো আর রাখবো না, ওকে স্নান টান করিয়ে এবার খাওয়া দাওয়া করাবো। কেন কি ওকেও সকালে উঠেই দিয়েছিলাম, আর সকালে উঠানোর কারণে দুপুরে একটু রেস্ট দিতে হবে, তবেই রাত্রে পড়াশুনো করতে পারবে।
আর কি বলতো, আমি না সায়ন্তিককে যে সমস্ত আদার্স জিনিসগুলো শেখে, মানে গান বাজনা, ড্রয়িং, তারপর হচ্ছে কম্পিউটার, স্পোকেন ইংলিশ, তো সমস্ত কিছুর আমার টিচার আছে, কিন্তু আমি ওকে কোনো রকমের টিউশন টিচার দিইনি, আমি ওকে পড়াশুনো করাই। তো পড়াশোনার জন্য সেই জন্যই আমাকে একটু টাইমটা মেনটেন করতে হয়। আর এখন তো একটা বাড়তি কাজ চেপেছে, সেটা হলো ইউটিউবে ভিডিওটা বানানো প্লাস এডিট করা। তো সেই জন্য আরও একটু সময় আমাকে নিজেকে দিতে হচ্ছে ভিডিওর জন্য। তো দেখো আমি সন্ধ্যের সময় আবার এসেছি ফিরে। আর সন্ধ্যের সময় এসেই না যে সমস্ত খাবারগুলো বেঁচেছিল, খাবার বলতে এই যে বড় হাঁড়ির ভাতগুলো বেঁচেছিল, সেই ভাতগুলোকে আমি একটা ছোটো হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে যে সমস্ত বাসনপত্র আর লাগবে না সব আমি বের করে দেবো বাইরে। আর বের করে আমি খাবারগুলোকে একদম ফ্রিজে দিয়ে দেবো। আর রাত্রেবেলায় তো লাগবে, এগুলো কাজে লাগবে, তাই সময়টা নষ্ট না করে এখনই ভরে দিই, কেন কি খারাপ হয়ে যাওয়ার চান্স বেশি। রান্নাঘরের দিকটায় প্রচণ্ড গরমও হয়। তো এখানে দেখো ভরে দিলাম, আস্তে আস্তে ফ্রিজে ভরে দিলে না রাত্রের মধ্যে ঠিকঠাক থাকবে খাবারটা। আর যদি আমি একদম রাত করে ফ্রিজে দিই বা একটু সন্ধে করে দিই তাহলে খুব মুশকিল হয়ে যাবে। এই যে আমি 4টের মধ্যে আমি ভরে দিয়েছি, আর ওদিকে সায়ন্তিকে একটু ঘুমাতে দিয়েছি। তো দেখো এবার সন্ধে টন্ধে দিতে হবে আমাকে, সন্ধে দেওয়ার পালাও চলে আসছে আস্তে আস্তে। টাইম যে কখন পেরিয়ে যায় বোঝা যায় না। আর সায়ন্তিকের একটু পেটের মধ্যে ব্যথা চলছে, তো আমি দুধটা গরম করে রেখেছি, কিন্তু দুধ আজকে একদম খাওয়াবো না। এদিকে সুজি করতে করতে আমি সায়ন্তিকে অনেকবার হাঁক দিয়েছি ঘুম থেকে ওঠার জন্য, কেন কি বাইরে একটু খেলতে হবে। আর বাইরে খেলতে গেলে আমি সুজিটা ঠান্ডা করতে দিয়ে দেবো, আর এর মাঝেই আমি ঠান্ডা হতে হতেই সন্ধেটাও দিয়ে ফেলবো, কেন কি সায়ন্তিককে আমাকে আবার পড়াতে বসতে হবে। তো সুজিটা কিন্তু আমার একদম রেডি প্রায়। আর আজকের সুজিটাই না আমি একদমই তেল বা ঘি কিচ্ছু অ্যাড করিনি, জাস্ট শুকনো খোলায় ভেজে একটু লবণ, এক চিমটি আর একটু চিনি, বাস এইটুকুই দিয়েছি।
ছেলেকে বাইরে খেলতে পাঠিয়েছি, একটু সুজি করে দিলাম ওর জন্য, আর একটু রিল্যাক্স হলাম। সেইভাবে নয় রিল্যাক্স হওয়া, মানে ওই যে একটু বাইরে গিয়ে বসবো হাওয়ায়, আর তারপর তো সন্ধে টন্ধে দিয়ে এই যে রুমের লাইটগুলো জ্বেলে দিচ্ছি, সন্ধে টন্ধে দিয়ে আবার ওকে পড়তে বসাতে হবে। তো ব্লগটা আর কন্টিনিউ করছি না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য stay happy with happy Mon, tata.